আর ঘরে আসলে স্ত্রী সান্ত্বনা দিবে, এই সান্ত্বনার দ্বারা স্বামীর ভয় ভীতি কেটে যাবে। এটাকে বলা হয় বেগম। কথা বলেন ঠিক কিনা? ধরলেন। ওয়া আখবারাহাল খাবারা, আমার নবী ঘটনা ভাঙ্গা বললেন, খুলে বললেন। ওই যে জিব্রাইল চাপ দিছে তিনবার, কয়বার? নবীজি বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি। আমার নবী বললেন, এ খাদিজা, আমার জানের ব্যাপারে আমার ভয় হচ্ছে, আমার মনে হয় আমি আর দুনিয়াতে বাঁচব না, আমার মৃত্যুর ভয় চলে আসছে, আমার আশঙ্কা হচ্ছে মনে হয় আমি দুনিয়াতে বাঁচব না। আজকে যে ঘটনা ঘটছে আমার মনে হয় আমি আর দুনিয়াতে থাকব না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সান্ত্বনা দিতে গিয়ে মানব সেবার কথা উল্লেখ করে বললেন, কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা। আল্লাহু আকবার। আমার নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাল্লা, কখনো নয়, ওয়াল্লাহ, আল্লাহর কসম, মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বেইজ্জতি করবেন না, লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না, কারণ আপনার মধ্যে মানুষের সেবা করার একরামুল মুসলিমিনের কিছু গুণ আছে, আর এই গুণগুলো যার মধ্যে থাকে এই মানুষটা লাঞ্ছিত হতে পারে না, অপদস্থ হতে পারে না। একরামুল মুসলিমিনের কিছু গুণ আছে আপনার মধ্যে। এই কথা বলতেছেন কে? স্ত্রী খাদিজা। সুবহানাল্লাহ, জোরে কন। আরে কি গুণগুলো? আমার নবীর স্ত্রী বলেন, ও নবী, আপনার মধ্যে এক নাম্বারের গুণ হইল, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি আত্মীয় সম্পর্ক বজায় রাখেন, আপনি মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুম। নবীর স্ত্রী নবীকে সান্ত্বনা দিয়া বলেন, নবী, আপনার আরেকটা গুণ হইল, সমাজে যদি কেউ কামাই না করতে পারে, রুজি না করতে পারে, ভাত নাই, খাবার নাই, নবী গো, আপনি নিজে কামাই করে তাকে দান করে।
ওয়া তাহমিলুল কাল্লা, নবী আপনার আরেকটা গুণ হইল, সমাজে যদি কারো বাবা মারা যায়, সংসারের দায়িত্ব নেওয়ার মতো, সন্তানদের দায়িত্ব নেওয়ার মতন কেউ নাই, কিন্তু আপনি এমন সংসারের দায়িত্ব বহন করেন। নবী আপনার আরেকটা গুণ হইল, ওয়া তাকরি জয়ফা, আপনার কাছে মেহমান আসলে আপনি চেহারাটা ফিরা করে রাখেন না, আপনি মেহমানের মেহমানদারি করেন। কোনো কাফেরও যদি মেহমান হিসাবে আপনার ঘরে আসে, তারও আপনি মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, নবী আপনি দুর্যোগ কবলিত এলাকায় ত্রাণ পাঠায়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী শুধু নবী ছিলেন না, এমন নবী ছিলেন যে নবী সারা জীবন মানুষের সেবা করছেন। সুবহানাল্লাহ, জোরে কয়। কেমন শিক্ষা দিয়েছেন নবী, লম্বা হয়ে যাবে, এদিকে আমি যাচ্ছি না। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। একবার নবীর কাছে এক মেহমান আসছে, এটাও বুখারী শরীফের হাদিসটা আপনাদেরকে শোনাইতে আসি। নবীর কাছে মেহমান আসার পরে ফাবাসাহু ইলা নিসাইহি, নবীজি এই মেহমানকে বিবিরার ঘরে পাঠাইছে, এই আমার স্ত্রীরা ঘরে নিয়ে যাও। নিয়ে গেছে, স্ত্রীরা উত্তর দিছে, স্বামী, ও নবী, খানা তো নাই, তবে আমাদের ঘরে সামান্য পানি আছে। সুবহানাল্লাহ। স্ত্রীরা খবর দিছে। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউযিফু হাযার রাজুল? নবীজি সাহাবাদেরকে জানায়া দিলেন, এ সাহাবারা, কে আছো তার মেহমানদারি করবা? ফাকামা রাজুলুন মিনাল আনসার, আনসারি একজন সাহাবা দাঁড়ায়া গেছে। এই সাহাবার নাম হইল হযরত আবু তালহা। সুবহানাল্লাহ, জোরে কন। তিনি করছে কি, এই মেহমানকে নিজের বাড়িতে পাঠাইছে বিবির কাছে। ওয়াকালা আকরিমি যাইফা রাসূলিল্লাহ, কোনো কথা নাই, ডাইরেক্ট হুকুম দিয়া পাঠাইছে, আমি নবীর মেহমান নিয়ে আসছি, তুমি নবীর মেহমানের একরাম করো, মেহমানের যত্ন করো। সুবহানাল্লাহ। ফাকালাত মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, এবারতে আসছে এইভাবে। তার স্ত্রী উত্তর দিলেন, স্বামী, ঘরে তো খাবার নাই, বাচ্চাদের খাওয়ার মতন অল্প কিছু খাবার আছে। মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, বাচ্চাদের খাওয়ার মতো। ফাকালা নাব্বিমি সিবিয়ানাকি ওয়া হাইয়ি তুআমাকি ওয়াসবিহি সিরাজাকি। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, স্ত্রী, আজকে রাত্রে আমার বাচ্চারা যখন খাইতে চাইবে, এদেরকে খাওয়াবে না, এদেরকে ঘুম পাড়ায়া দিবে, মেহমানের জন্য খাবার প্রস্তুত করবে।
বাচ্চাকে খাওয়ানো যাবে না আজকে রাত্রে, রসুলের মেহমান আসছে। সুবহানাল্লাহ জোরে কন। আমার বাবারা, ফাহাইয়াআত তুআমাহা ওয়া আসবাহাত সিরাজাহা ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা। যেমন সাহাবী যেমন স্বামী, স্ত্রীও তো এমনই, কথা বলেন ঠিক কিনা? নিজের বাচ্চাদেরকে খাবার খাওয়ায় নাই, ঘুম পাড়ায়া দিয়েছে, নাওয়ামাত সিবিয়ানাহা। বুখারীর এবারতে আসছে, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিছে, হাইয়াআত তুআমাহা, খাবার প্রস্তুত করছে, ওয়া আসবাহাত সিরাজাহা, মেহমানকে নিয়া সাহাবা যখন খানা খাইতে বসছে, স্বামী বইলা রাখছে যে অল্প খাবার, আমিও যদি খাই, মেহমানও খায়, তুমিও খাও, তাহলে মেহমানের পেট ভরবে না, আর মেহমান তো আমাদেরকে ছাড়াও খাবে না। কথা কন ঠিক না? এই জন্যে সাহাবী স্ত্রীকে বললেন, হে আমার স্ত্রী, খানা নিয়া যখন আমি মেহমানকে নিয়া বসবো, তখন তুমি বাত্তিটা ঠিক করার ভান ধরবা, ভান ধরে বাত্তিটা নিবায়া দিবা। আমি একটা ভান ধরব আর একটু একটু আওয়াজ করব, আমি বুঝাইব আমিও খানা খাইতেছি, আমিও খানা খাবো না, মেহমানকে ফাঁকি দিয়া খাওয়ায়া নবীজির মেহমানের পেট ভরায়া দিব। আমার মুসলমান বাবারা, রাত্রির বেলা সাহাবী এমনই করলেন, নিজেও খান নাই, স্ত্রীকেও খাওয়ায় নাই, সন্তানদেরকেও খাওয়ায় নাই, নিজেরা কষ্ট করছে, তবে মেহমানদারি করছে। সুবহানাল্লাহ। সকালবেলা আবু তালহা মসজিদে নববীর দিকে রওনা হয়েছে, ফজরের নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদের দিকে যাইতে আছে। পথের মধ্যে আমার নবীর সাথে সাক্ষাৎ। নবীজি বললেন, দহিকাল্লাহ, আল্লাহু আকবার। বুখারীর এবারতে আসছে, আমার নবী বললেন, সাহাবী, আরে তুমি কি কাজ করছো আজকে রাত্রে? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই কাজ দেখে, দহিকাল্লাহু মিন ফাআলিকুমা, তোমাদের উভয়জনের কাজ দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন মুচকি হাসছেন, আল্লাহ পাক নিজে মুচকি হাসছেন। সাহাবী বললেন, ও নবী, অন্য কাজ তো করি নাই, আপনি যে মেহমান দিয়েছিলেন, এই মেহমানের মেহমানদারি করছি, আমিও খাই নাই, আমার বাচ্চাদেরকেও খাওয়ায় নাই, স্ত্রীকেও খাওয়ায় নাই, তবে আপনার সম্মানে আপনার মেহমানের মেহমানদারি করছি। আমার নবী জানায়া দিলেন, ও সাহাবী, তোমরা যে রাত্রে কাজটা করছো স্বামী স্ত্রী মিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানায়া দিয়েছেন, তোমাদের এই কাজ দেখে আল্লাহ মুচকি হাসছেন এবং তোমাদের ব্যাপারে ওয়া আনজালাল্লাহ, এবং তোমাদের ব্যাপারে কোরআনুল কারীমের একখানা আয়াত নাজিল করে দিছে। কেমন কাজ করছেন? ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এই আয়াতে কারিমা তোমাদের ব্যাপারে আল্লাহ নাজিল করে দিছেন। এই জন্যে বাবারা, আমরা আমার এই সংক্ষিপ্ত আলোচনার দ্বারা একটা বিষয়, বয়ানের দুইটা দিক নিয়েছিলাম। একটা হলো মানুষের দয়া করা, সেবা করা, বৃদ্ধ বৃদ্ধাদের সেবা করা। আমার মা বোনরা, তাদের মধ্যে মানুষের ভালোবাসা অনেক বেশি আমাদের তুলনায়, কথা বলেন ঠিক না? একটা অসহায় মানুষ যদি আসে, তাদেরকে দেখা যায় অনেক সহযোগিতা করে, ভিক্ষা দেয় এবং কিছু ভালো করে বলতে পারলে অনেক সহযোগিতার হাত বাড়ায়া দেয়। আমরাও পরস্পরে একে অপরের কাড়া হব না, একে অপরের প্রতি বিরুদ্ধাচরণ করব না, কাহারও শত্রুতামি করব না। প্রয়োজনে আমি তার সেবক হব, আমি সমাজের একজন খাদেম হব, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মন্ত্রী, আমরা সবাই হইতে হবে জনগণের সেবক। জনগণ হবে একে অপরের সেবক। যদি একে অপরের সেবক হয়, কয়েকটা ফজিলতের কথা আমি বললাম, আল্লাহ পাক মাফ করবেন, আল্লাহ পাক বেইজ্জতি করবেন না, আল্লাহ পাকও আমাদের উপরে দয়ার হাত বাড়াইয়া দিবেন। আর যদি এমন না করি, তাহলে দেখেন না, আমেরিকা, লস অ্যাঞ্জেলেস, যে আমেরিকার একটা প্রদেশ, এরা কোটি কোটি ডলার খরচ করে, হাজার হাজার কোটি ডলার খরচ করে আমার ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপরে আগুন জ্বালিয়েছে। এটা কি দয়া করছে না জুলুম? 40,000 শিশু এই পর্যন্ত হত্যা করছে। মুসলমানদের ফিলিস্তিনি রাজ্য দেশটাকে একবারে ধ্বংসস্তূপে পরিণত করার চেষ্টা করেছে। আল্লাহ পাকও তাদেরকে ধরেছে। তাদেরকে আগুন দেওয়ার জন্যে কেউ টাকা খরচ করতে হয় নাই। প্রদেশ কি প্রদেশ, এই পর্যন্ত লস অ্যাঞ্জেলেস একটা প্রদেশ, হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ডলারের সম্পত্তি পুড়ে ছারখার হয়ে গেছে। সেই প্রদেশটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটা আল্লাহর গজব ছাড়া কিছু নয়। কথা বলেন ঠিক কি না? এখন মুসলমানদের কাছে এসে এরা অনেকে কাকতি মিনতি করতেছে, আপনারা না আজান দিলে আল্লাহর গজব থেকে বাঁচা যায়, আপনারা একটু আজান দেন না, যাতে আমরা এই গজব থেকে বাঁচতে পারি। হাজার হাজার বিমান লাগিয়েছে, হাজার হাজার পানির, এইভাবে পানি নিয়ন্ত্রণে আনার জন্যে বিভিন্নভাবে চেষ্টা করছে।
এরপরেও আগুন এই পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারে নাই। এটাই আল্লাহ জানায়া দিয়েছে যে, এ দুনিয়ার মানুষ, তোমরা সুপার পাওয়ার মনে কইরো না, আমি আল্লাহই হইলাম সবচাইতে বড় সুপার পাওয়ার। কথা বলেন ঠিক কি না? আমি আল্লাহই হইলাম সুপার পাওয়ারের মালিক। এই জন্যে কোনোদিন মানুষের উপরে জুলুম করবেন না। আল্লাহর নবী বুখারী শরীফের হাদিসের মধ্যে বলছেন যে, আমি আল্লাহ জুলুম যে ব্যক্তি করবে, এই ব্যক্তির দোয়া আমি আল্লাহ কবুল করি, মাজলুমের দোয়া কবুল করি। মুসলিমের হাদিসের মধ্যে আসছে, 2297 নম্বর হাদিসটা, আবু দাউদ তয়ালিসিতে আসছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেন হাদিসে কুদসি, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, হে আমার বন্দারা, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার উপরে একটা কাজ হারাম করে দিছি, আমি আল্লাহ এটা জীবনে করব না, কখনো করব না। কি কাজটা? আল্লাহ জুলুম করাকে আমি আল্লাহ আমার উপরে হারাম করছি। ওয়া ইন্নী হাররামতু, ইয়া ইবাদি ইন্নী হাররামতু আলা নাফসি যুলমা ফালা তাজালামু। তোমরা পরস্পরে জুলুম কইরো না, বাড়াবাড়ি কইরো না, অন্যায়ভাবে কাহারু উপরে, কাহারু উপরে, কাহারু উপরে হস্তক্ষেপ করিও না, কাহারু মাল সম্পদে জুলুম করিও না। কেন? আমি আল্লাহ এটারে হারাম করছি, তোমরাও কইরো না। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর উপরে একটা জিনিস হারাম, এটা হলো আল্লাহ জুলুম করবে না, আল্লাহ দয়া করবে। তা আমরা যদি দয়া করি, তাহলে এটা কার গুণ হাসিল করলাম? আল্লাহর গুণ। আর যদি জুলুম করি, জুলুমের গুণটা হলো শয়তানের। আমরা যদি জুলুম করি, তাহলে শয়তানের গুণ নিয়ে আমরা চললাম, আর শয়তান জাহান্নামী, শয়তানের গুণ নিয়ে চললেও আমাদেরও যেতে হবে জাহান্নামে। আল্লাহ পাক আমাকে এই অল্প সময় আপনাদের সামনে যে কয়েকটা কথা বললাম, আপনাদের অনেক কষ্ট দিয়া লাইছি। আপনারা আমাদের মুরব্বী, বাপ চাচা, আপনারা দোয়া করলে আমরা দেশে বিদেশে কিছু খেদমত করার সাহস পাইব। আমাদের এলাকার অনেক আলেম ওলামাগণ আছেন, আমাদের আপনাদের সন্তান মনে করে সবার জন্য দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই তফসির মাহফিলকে কবুল করুন, সকলে বলি আমিন।